আমরা বাংলাদেশ জামাত ইসলামের পক্ষ থেকে সারা দেশে আজকে আমরা দোয়া নফলেবের মাধ্যমে বেগম জিয়ার সুস্থতা কামনা করেছি গতকালকে বাংলাদেশ জামাত ইসলামের দুই কেন্দ্রীয় দিন অধিবেশন ছিল সারা দেশের কেন্দ্রীয় মাদেশ্বরের সদস্য ভাই বোনেরা সেখানে উপস্থিত ছিলেন ঢাকায় সেখানে বেগম খালেদা জিয়ার জন্য আমরা আনুষ্ঠানিকভাবে আমাদের আমির জামাত দোয়া করেছেন এবং তার সুস্থতা কামনা করেছেন আমরা মনে করি এই দেশের গণতান্ত্রিক সংগ্রাম ফাসিবাদ বিরোধী স্বৈরাচার বিরোধী সকল সংগ্রামে আমাদের বেগম খালেদা জিয়ার ঐতিহাসিক অবদান ছিল ফলে জাতির রাজনৈতিক সংকটের এই কঠিন সময়ে আমাদের বেগম খালেদা জিয়া যিনি তিনবারের প্রধানমন্ত্রী একটা দীর্ঘ অভিজ্ঞতা নিয়ে রাজনীতি করছেন তিনি দেশের সকল মানুষকে যেমন ভালোবাসেন দেশের মানুষও তাকে দল মতে উঠে উঠে আপন মনে করেন আমরা মনে করি রাজনীতির গণতন্ত্রের উত্তরণে নতুন বাংলাদেশের বিনির্মাণের এই সময়ে দেশ নেত্রী বেগম খালেদা জিয়ার সুস্থতা এবং দীর্ঘ হায়াত আমাদের রাজনীতি দেশের জন্য প্রয়োজন আর উনি দেশের জন্য যে অবদান রেখে গেছেন এ দেশের মানুষ সেটা স্মরণ করবে জামাতিস পক্ষ থেকে আমরা ওনার সুস্থতা এবং দীর্ঘ হায়াত কামনা করি উনি যেন সুস্থ হয়ে কর্মক্ষম হয়ে আগামী বাংলাদেশ বিনির্মাণের জন্য উনি ওনার দীর্ঘ অভিজ্ঞতা দিয়ে যথেষ্ট অবদান এবং ভূমিকা রাখতে পারেন আমরা এই দোয়া ওনার জন্য করেছি এবং সেই কথাই আমরা আজকে জানিয়ে এসেছি আমরা এ দোয়া করতেই থাকব এবং ওনার চিকিৎসার জন্য সুফল আল্লাহ তালা দান করেন এবং ওনার যে কষ্ট হচ্ছে দেশবাসী দলমত নির্বিশেষে ওনার জন্য প্রেশান হয়ে দোয়া করছে আল্লাহ তালা ওনার এই রোগের এবং চিকিৎসা চলাকালীন মানুষের আমাদের যেমন আমরা কেউই ভালো ভালো মন্দ সব মিলেই তো মানুষ আল্লাহ তালা ওনাকে সুস্থতা দান করুন ওনার নেক হায়াত দান করুন ওনার কষ্টকে লাঘব করে দিন আমরা এই দোয়া ওনার জন্য করেছি এবং দেশবাসীকে বলবো বেগম খালেদা জিয়ার জন্য আন্তরিকভাবে দোয়া করা আমাদের নৈতিক দায়িত্ব ইমানি দায়িত্ব রাজনৈতিক দায়িত্ব আমরা যারা রাজনীতির সাথে যুক্ত আছি দেশবাসীকে আমি আবারও দোয়া করার জন্য আহ্বান জানিয়ে বেগম খালেদা জিয়ার সুস্থতা এবং হায়াত কামনা করে আপাতত আমি ওনার স্বাস্থ্য সম্পর্কে এখন গিয়ে যা বুঝে আসলাম সে ব্যাপারে আপনাদের সামনে আমি সবচেয়ে আল্লাহ হাফেজ বাংলাদেশ